আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পালমোনারি টিউবারকুলোসিস। সবাই জানে টিউবারকুলোসিস মানে কি? যক্ষা, তাই না? আমরা বাংলায় বলি যক্ষা, পুরা নাম হচ্ছে টিউবারকুলোসিস, সংক্ষেপে বলা হয় টিবি। তো এটা আসলে একটা জটিল ইনফেকশিয়াস ডিজিজ, মানে ইনফেকশনের ফলে হয়, এবং এটাকে আমরা কমিউনিকেবল ডিজিজ বলি, মানে সংক্রমিত হয় বা সংক্রামক রোগ। এবং একটা ব্যাকটেরিয়ার জন্য হয়, ওটাকে বলা হয় মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এই ব্যাকটেরিয়াটার জন্যই আসলে এই সংক্রমিত রোগটা হয়ে থাকে। তাহলে আমরা কি বললাম? বাংলায় বললাম যে টিউবারকুলোসিস অথবা যক্ষা হচ্ছে জটিল ধরনের একটা সংক্রমিত রোগ বা সংক্রামক রোগ, যেটা কিসের জন্য হয়? একটা ব্যাকটেরিয়া যেটার নাম হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এটার জন্য হয়। বোঝা গেছে? তাহলে ইংরেজিতে আমরা কি বলবো? টিউবারকুলোসিস বা pulmonary tuberculosis or T B is a chronic infectious and communicable disease caused by Mycobacterium tuberculosis. আবার বলছি, tuberculosis or T B is a chronic infectious and communicable disease caused by Mycobacterium tuberculosis, এটার জন্য হয়। এখন কিছু লক্ষণ দেখা যায়, যেমন শারীরিক কিছু লক্ষণ দেখা যাবে, আর ফুসফুসে তো দেখা যাবেই। আগে নর্মালি আমার শারীরিক কী কী সমস্যা দেখা যেতে পারে এগুলো আমরা বলি। ক্লিনিক্যাল ফিচারের মধ্যে তুমি দেখবা যে রুগী বলবে যে আমার খাবারের রুচি নাই, অ্যানোরেক্সিয়া হচ্ছে, ক্ষুধা মন্দা হচ্ছে। আর কি হতে পারে? স্বাভাবিকভাবে যেহেতু আমার খাবারের রুচি নাই, আমার ওয়েট লস হবে, ওজন কমে যাবে, এটা একটা। আর কি হতে পারে? রুগীটা অনেক বেশি ঘামতে পারে এবং দেখবা যে বিকালের পর তার জ্বর আসতেছে, এই লক্ষণগুলা দেখা যাচ্ছে। আর কি লক্ষণ হতে পারে? যেমন কাশির সাথে তার রক্ত আসতে পারে, এবং কাশিটা দেখবা যে তিন সপ্তাহের বেশি হয়ে গেছে, রোগীর কাশি হচ্ছেই, প্রচণ্ড চেস্ট পেইন হতে পারে, বুকে ব্যথা হতে পারে। আর কি হতে পারে? অনেক রুগী বলবে যে মানে শ্বাস নিতে পারছে না, ধীরে ধীরে রেসপিরেটরি ফেইল হয়ে যেতে পারে, ফুসফুস আর কাজ না করতে পারে। ক্রেপিটেশন হবে। ক্রেপিটেশন জিনিসটা কি? যখন শ্বাস সে নিবে একটা আওয়াজ হবে, ওই পলিথিন যেমন হাত দিয়ে মুড়ালে একটা কুচকুচে আওয়াজ হয় না, ওরকম চটচটে একটা আওয়াজ শোনা যাবে, ওটাকে আমরা বলি ক্রেপিটেশন। তাহলে কি কি আমরা লক্ষণ পেলাম? ফার্স্টে যেটা বললাম অ্যানোরেক্সিয়া হবে, মানে ক্ষুধা মন্দা হচ্ছে, ওয়েট লস, ওজন কমে যাচ্ছে, রোগীটা প্রচুর পরিমাণে ঘামবে মানে সোয়েটিং হবে, ইভিনিং পাইরেক্সিয়া হবে মানে বিকালের পর থেকে সন্ধ্যার দিকে দেখবা যে জ্বর আসতেছে তার, এটা একটা হতে পারে। আর কি হবে? কফ হতে পারে, এবং কফের সময়টা more than two two or three weeks, দুই থেকে তিন সপ্তাহের বেশি হয়ে গেছে রোগীটার, ঠিক আছে। কাশির সাথে কি আসতেছে? রক্ত, যেটাকে আমরা কি বলি? হেমোপটাইসিস। আর হতে পারে বুকে ব্যথা, চেস্ট পেইন।
এবং লাস্টের দিকে যেটা হয় রেসপিরেটরি ফেইলর, ফুসফুস আর কাজ নাও করতে পারে, ক্রেপিটেশন হবে, যখন সে শ্বাস নিবে ছোট ছোট তখন দেখবে যে চটচটে একটা আওয়াজ হচ্ছে। বোঝা গেছে? এখন চলে যাই, কিছু ফ্যাক্টর আছে, রিস্ক ফ্যাক্টর, যাদের এই টিউবারকুলোসিস হওয়ার চান্স থাকে। যেমন বয়স একটা ফ্যাক্ট, বাচ্চাদের এবং অ্যাডাল্ট এই বয়সে কিন্তু হতে পারে। ওভার ক্রাউডিং মানে যারা অনেক বেশি চিল্লাচিল্লির মধ্যে থাকে তাদের হতে পারে। Close contacts of the patient, তুমি যদি কোনো জটিল রুগী বা এই টিউবারকুলোসিস হয়েছে এরকম রুগীর কন্ট্যাক্টে থাকো তাহলে হতে পারে। এবং প্রাইমারি যে ইনফেকশনটা সেটা এক বছরে বেশি হয়ে গেছে এরকম রুগীর সাথে যদি থাকা হয়। তারপর কি সেটা হচ্ছে ক্রনিক রেনাল ফেলিওর, হয়তো জটিলভাবে তোমার রেনাল ফেল হয়ে গেছে বা কিডনি ফেল হয়ে গেছে এরকম রুগী। টাইপ ওয়ান ডায়াবেটিস রুগী যদি থাকে, তাদের এইচআইভি আছে বা এইডস আছে এরকম রুগীরও কিন্তু হওয়ার চান্স আছে। এখন কোন কোন জায়গায় হয় টিউবারকুলোসিসটা? যেমন আমরা এখন যেটা পড়ছিলাম পালমোনারি, পালমোনারি মানে ফুসফুসে হচ্ছে, তাহলে মেইন জায়গাই হচ্ছে ফুসফুস। টিউবারকুলোসিস বা যক্ষাটা হওয়ার মেইন কমন সাইটই হচ্ছে তোমার ফুসফুস। এছাড়া বডির অন্যান্য জায়গায় হতে পারে, যেমন ইন্টেস্টাইন। ইন্টেস্টাইনটা কি বলা হয়? অন্ত্র, বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত্র এরকম। আমাদের ইউরিনারি ট্রাক্টে হতে পারে। ইউরিনারি ট্রাক্ট মানে কি? মনে করো কিডনিতে হচ্ছে, ইউরিনারি ব্লাডারে হচ্ছে, এরকম জায়গায় হতে পারে। আমার বোনসে হতে পারে, বোনস মানে হাড়ে। আমার শরীরে যে লিম্ফ নোডগুলো থাকে এগুলোতে হতে পারে, স্কিনে হতে পারে। সবচেয়ে জটিল যেটা সেটা হচ্ছে ব্রেনে চলে যেতে পারে। আমার মেনিনজেস যেটা মানে ব্রেনের আবরণ, ওখানেও হতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা বা টিউবারকুলোসিসটা। এই হলো সাইট। এখন ল্যাবরেটরি কিছু টেস্ট আমরা করতে দিই, যেমন হচ্ছে স্পেসিমেন কালেকশন করব, করে কি করব? কালচার সেন্সিটিভিটি টেস্ট করি, তাই না? স্পুটামটা কালচার সেন্সিটিভিটি টেস্ট করবো, স্মেয়ার টেস্ট করব, এগুলো যেটাকে বলা হয় এএফবি স্টেনিং অফ স্মেয়ার, এই টেস্ট করব, কালচার করব। কালচার করে কি দেখব যে কোন ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে। হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করব। আর কি করি সেটা হচ্ছে টিউবারকুলিন টেস্ট করব, টিউবারকুলোসিসটা কনফার্ম হওয়ার জন্য। চিকিৎসা আমরা কি দিতে পারি? যেমন ফার্স্টে প্রাথমিক কিছু চিকিৎসা দিব, রুগীটাকে বলবো একটু রেস্টে থাকেন, যখন কাশিটা একটু কম থাকে তখন রেস্টে থাকতে বলবো। ড্রাগ থেরাপি দিব, ওষুধ কিছু দিতে পারি। তারপর বলবো যে কাশির সময় আপনি কি করবেন, একটা রুমাল ব্যবহার করবেন মুখে, মানে ইউজ হ্যান্ড হ্যান্ডকারচিপ। হ্যান্ডকারচিপ মানে কি? রুমাল। এই হ্যান্ডকারচিপ আমরা বলবো যখন আপনি কাশি দিবেন তখন। তারপর হচ্ছে destroy sputum of the patient, রোগী যদি কোথাও থুতু ফেলে ওই জায়গাটা তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলবো, ঠিক আছে, কারণ ওখান থেকে জীবাণু আসতে পারে। আইসোলেশনে রাখবো রোগীকে। আইসোলেশন মানে কি, রোগীকে একটু পৃথক জায়গায় আমরা রেখে দিব। এখন চলে আসি কিছু ওষুধ দেওয়া হয় এবং ওষুধের সময়টা বা মেডিকেশনের সময়টা কিন্তু একটু দীর্ঘ হয়। যেমন প্রথমে আমরা ছয় মাস দিই, তারপর নয় মাস দিই। তো ছয় মাস যখন দিব, ছয় মাসের মধ্যে ভাগ আছে, যেমন প্রথম দুই মাস, পরের চার মাস। প্রথম দুই মাসে আমরা চার ধরনের ড্রাগ দিতে পারি তাকে। কি ধরনের ড্রাগ? সেটা হচ্ছে রিফাম্পিসিন, আইসোনায়াজাইড, পাইরাজিনামাইড আর ইথামবিউটল। এই চারটা ড্রাগ আমরা প্রথম দুই মাসে দিব। আর পরের লাস্টের যে চার মাস থাকে সেখানে দিব হচ্ছে আইসোনায়াজাইড আর রিফাম্পিসিন।
বোঝা গেছে? এটা গেল হচ্ছে ছয় মাসের। আর নয় মাসের যেটা আছে, নয় মাসকে আমরা ভাগ করি কিভাবে? প্রথম দুই মাস, পরের সাত মাস। প্রথম দুই মাসে যেটা দিব সেটা হচ্ছে আইসোনাইজাইড, রিফাম্পিসিন আর পাইরাজিনামাইড, এই তিনটা ড্রাগ দিব। আর পরের ফেজে সাত মাসে আমরা কি কি দিচ্ছি সেটা হচ্ছে রিফাম্পিসিন, আইসোনাইজাইড দিব, স্ট্রেপ্টোমাইসিন, পাইরিডক্সিন আর আইসোনাইজাইড মতো ওষুধগুলো দিলাম। আর এটাকে আমরা কিভাবে দিব সেটা হচ্ছে যে টুয়েলভ মান্থ রেজিমেন্ট, মানে বারো মাসের জন্য সাজায় দিব এবং টোয়াইস ডেইলি, দিনে দুইটা করে দিব এই নিয়মে। আর ডেইলি খাওয়ার জন্য কিছু ওষুধ আছে, সেটা হচ্ছে আইসোনাইজাইড আর হচ্ছে থাই অ্যাসিটাজোন, এই ওষুধগুলো ডেইলি সে খাবে। এর পাশাপাশি এটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা প্রতিরোধের জন্য আমরা তাকে কিছু জিনিস বলে দিব, যেমন ভালোভাবে পুষ্টিকর খাবার আপনি খাবেন, তার মানে গুড নিউট্রিশনটা নেবেন, স্বাস্থ্য সম্পর্কে তাকে শিক্ষা দিব, হেলথ এডুকেশন। আর কি দিব, জেনারেল হেলথ ইমপ্রুভমেন্ট, আপনার শারীরিক স্বাস্থ্যটা যেন ভালো হয়, আগে খারাপ ছিল এখন যেন ভালো হয়ে যায়, সেই রকম তাকে আমরা আলোচনা করে শিক্ষাটা দিব। ভালো পরিবেশে থাকতে বলবো, হাউজিং, যেমন স্যাঁতসেঁতে পরিবেশে থাকতে নিষেধ করবো, একটু আলো বাতাস, খোলা বাতাস আছে, আলো বাতাস ঢোকে এরকম বাসা, পরিষ্কার পরিচ্ছন্ন বাসায় থাকবেন। বিসিজি ভ্যাকসিন দিতে বলবো। বিসিজিটা আমরা কখন দিই? বাচ্চা জন্মগ্রহণের পরে পরে এগুলো আসে, তাই না? বিসিজি, ডিপিটি এগুলো দিব। আর তাকে আইস যদি দেখি যে ইনফেকশন হয়ে গেছে তাকে আইসোলেশনে রাখার চেষ্টা করবো বা পৃথক রাখার চেষ্টা করব। যদি দেখা যায় যে ক্যান্সারের রূপ নিচ্ছে তাহলে কেমোথেরাপি দেওয়ার কথা আছে। আর তাকে আমরা মানসিক স্বাস্থ্য সান্ত্বনা দিব, সাহস দিব এবং রিহ্যাবিলিটেশন করার চেষ্টা করব, মানে পুনরায় তাকে স্বাভাবিক জীবনে ফেরানোর চেষ্টাটা আমরা করব। বোঝা গেছে আজকের টপিকস? ওকে, ধন্যবাদ।